চলে এসেছে।
প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন এবং পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন। আজকের এই ক্লাসটা ম্যাডামের তেরো নম্বর ক্লাস, বাংলাতে সম্পূর্ণভাবে বিস্তারিত আলোচনা করছি, দেখে নিন। ম্যাডামের তেরো নম্বর নতুন ক্লাসের টপিক হলো ইসোনোফিল। এর সম্পূর্ণ বিবরণ এখন প্রদান করছি। ইন্ট্রোডাকশান বা পরিচয়। ইসোনোফিল হলো এক প্রকার শ্বেত রক্তকণিকা, যাকে হোয়াইট ব্লাড সেল বলা হয়। এটি শরীরের ইমিউন সিস্টেমের অংশ, যা পরজীবী সংক্রমণ ও অ্যালার্জিক প্রতিক্রিয়ার বিরুদ্ধে কাজ করে। রক্তে ইসোনোফিলের স্বাভাবিক পরিমাণ হল এক থেকে ছয় শতাংশ, যেটা পঞ্চাশ থেকে পাঁচশো সেল ইউএল রক্তে। ইসোনোফিলের গঠন ও কাজ, Structure and function of eosinophil. উৎপত্তির স্থান অস্থিমজ্জা, বোন ম্যারো যাকে বলা হয়, সেই বোন ম্যারো বা অস্থিমজ্জায় এই ইসোনোফিল গঠিত হয় বা তৈরি হয়। এর আয়ু রক্তে আট থেকে বারো ঘন্টা এই ইসোনোফিল বেঁচে থাকে বা জীবিত থাকে। টিস্যুতে এক থেকে দুই সপ্তাহ পর্যন্ত বেঁচে থাকে। মূল কাজ ইসোনোফিলের পরজীবী ধ্বংস করা, অ্যালার্জিক প্রতিক্রিয়া নিয়ন্ত্রণ করা, অর্থাৎ আমাদের দেহে যখন অ্যালার্জিক প্রতিক্রিয়া হয় সেটাকে কন্ট্রোল করতে সাহায্য করে। প্রদাহ বা ইনফ্লামেশন নিয়ন্ত্রণ করা, ইনফ্লামেশন মানে হচ্ছে ফুলে যাওয়া। রং ধারণ, ইওসিন স্টেনে লালচে কমলা, সেই জন্য নাম হচ্ছে ইওসিনোফিল। রোগের নাম, রক্তে ইওসিনোফিল স্বাভাবিকের চেয়ে বেশি হলে একে বলা হয় ইসোনোফিলিয়া। এবার আমরা দেখব ইওসিনোফিল বেড়ে যাওয়ার কারণ কি। What is the causes of increasing eosinophil? Allergy, প্রথম কারণ হলো অ্যালার্জি। ধুলোবালি, পরাগ, পশুর লোম, খাবার বা ওষুধে কারো অ্যালার্জি থাকলে তাহলে সেই অ্যালার্জেন থেকে কি হবে, তার দেহে ইওসিনোফিলের পরিমাণ বেড়ে যেতে পারে। দু নম্বর হচ্ছে পরজীবী সংক্রমণ, প্যারাসাইটিক ইনফেকশন, যেমন কৃমি, অ্যামিবা, ফাইলেরিয়াসিস ইত্যাদি পরজীবী বা প্যারাসাইটিকের প্রভাবেও কিন্তু এই ইসোনোফিলের পরিমাণ বাড়তে পারে। ত্বকের রোগ, স্কিন ডিজিজ, যেমন একজিমা, ডার্মাটাইটিস, এইসব যদি রোগগুলো কারো থেকে থাকে তাহলে তার দেহে ইসোনোফিলের পরিমাণ বেড়ে যেতে পারে। শ্বাসযন্ত্রের অসুখ, রেসপিরেটরি ডিসঅর্ডার্স, কারো যদি হাঁপানি থাকে, ব্রঙ্কাইটিস থাকে, রাইনাইটিক অর্থাৎ অ্যালার্জিক রাইনাইটিসের প্রভাবে সে দীর্ঘদিন ভোগে, তাহলে তার দেহে কিন্তু এই ইসোনোফিলের পরিমাণ বেড়ে যেতে পারে। এর ফলে সে ইসোনোফিলিয়া নামক রোগেতে ভুগবে। পাঁচ নাম্বার হচ্ছে অটো ইমিউন ডিজিজ, অর্থাৎ যেমন ভ্যাসকুলাইটিস ইত্যাদি, অর্থাৎ ভ্যাসকুলাইটিস এই অটো ইমিউন ডিজিজে কেউ যদি ভোগে তাহলে তার দেহে কিন্তু ওই ইসোনোফিলের পরিমাণ বেড়ে যাবে।
ছ নম্বর হচ্ছে ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া, ড্রাগ রিয়াকশান। বেশ কিছু অ্যালোপ্যাথি ওষুধ আছে যেগুলো গ্রহণ করলে বা সেবন করলে কি হয়, তার প্রভাবে পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে কিন্তু ইসোনোফিল বেড়ে যেতে পারে। সাত নম্বর হলো কিছু ক্যান্সার বা রক্তরোগ, যেমন লিউকোমিয়া, লিম্ফোমা, এই সমস্ত রক্তরোগে যদি কোনো ব্যক্তি ভোগে তাহলে সেও কিন্তু এই ইসোনোফিলিয়া রোগেও ভুগতে পারে। এবং যাদের ঝুঁকি বেশি, কোন কোন মানুষের এই ইসোনোফিলিয়া রোগে ভোগার রিস্ক ফ্যাক্টরটা অনেক বেশি, যেমন এক নম্বর হচ্ছে অ্যালার্জি বা হাঁপানির রোগী। যে সমস্ত মানুষের দেহে অ্যালার্জি রয়েছে, অর্থাৎ একটু বাড়ি থেকে বাইরে বেরোলে ধুলো, ফুলের রেণু বা বাতাসে আরও সব সূক্ষ্মাতি সূক্ষ্ম যে সমস্ত পার্টিকেলসগুলো আছে সেইগুলোর প্রভাবে গেলেই কিন্তু তার অ্যালার্জি শুরু হয়ে যায়। এমন কিছু মানুষ আছে, কিছু সেন্ট আছে, গন্ধ আছে, সেই গন্ধ তার নাকের কাছে গেলেই তার হাঁচি শুরু হয়ে যাবে, অর্থাৎ সেই গন্ধেতে তার অ্যালার্জি আছে। তবে সবথেকে কমন যে অ্যালার্জেন সেটা হচ্ছে ধুলো, বালি, এই পশু বা রাসায়নিকের সংস্পর্শে যারা থাকেন সেগুলো থেকে অ্যালার্জি হয়। আর এই অ্যালার্জির এই তার শরীরে থাকতে থাকতে দীর্ঘদিন ধরে সেই সমস্ত ব্যক্তিরা অ্যালার্জিক রাইনাইটিসে ভুগতে থাকে এবং সেটা অ্যাজমা বা হাঁকা হাঁপানির রোগ নিতে থাকে পরের দিকে। যাই হোক, যার রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল, অর্থাৎ এমন ব্যক্তি যার দেহে রোগ প্রতিরোধ ক্ষমতা, ইমিউনিটি পাওয়ারটা খুবই কম, সে কিন্তু সহজেই অ্যালার্জিতে ভোগে এবং অ্যালার্জিতে ভোগা মানেই তার স্বাভাবিকভাবে দেহে ইসোনোফিলের পরিমাণ বেড়ে যাবে, অর্থাৎ সে ইসোনোফিলিয়া রোগেও সে ভুগতে থাকবে। পরের পয়েন্ট হলো শিশু ও অপুষ্ট ব্যক্তিরা, ওয়ার্ম ইনফেস্টেশন, অর্থাৎ যে সমস্ত শিশু আছে শিশুদের মধ্যে একটু রোগ প্রতিরোধ ক্ষমতা তুলনামূলকভাবে কম, ফলে তারা অনেক সময় অ্যালার্জিতে ভোগে, হ্যাঁ, ধুলো ময়লা ইত্যাদিতে তারা ভোগে। এবং অপুষ্ট ব্যক্তিরা, অর্থাৎ যাদের দেহে পুষ্টির অভাব আছে, পুষ্টির অভাব থাকা মানেই তার দেহে রোগ প্রতিরোধ ক্ষমতা বা ইমিউনিটি পাওয়ারটাও কম থাকবে। এর ফলে তারা রোগের বিরুদ্ধে লড়াই করে বেঁচে থাকতে পারবে না। সহজেই কোনো অ্যালার্জেনের সংস্পর্শে এলে হ্যাঁ তারা এর মধ্যে হাঁচি শুরু হয়ে যাবে। এর ফলে তাদের দেহে স্বাভাবিকভাবে ইসোনোফিলের পরিমাণ বেড়ে যাবে এবং তারা এই রোগে ভুগতে থাকবে। ঠান্ডা পরিবেশে বসবাসকারী বা ধূমপায়ী, এমন কিছু মানুষ আছে যারা ঠান্ডা পরিবেশে বসবাস করে, ঠান্ডা তাদের একদম সহ্য হয় না, ঠান্ডাতে গেলেই তাদের অ্যালার্জি বেড়ে যায়, তাদের হাঁচি কাশি শুরু হয়ে যায়। হ্যাঁ, এমন ব্যক্তি আছে এই শীতকালে হ্যাঁ হাঁচি একবার শুরু হলে বন্ধই হতে চায় না, হ্যাঁ অন্তত তিরিশ পঁয়ত্রিশটা পঞ্চাশটা পর্যন্ত হাঁচি হয়। এই সমস্ত মানুষগুলোর ক্ষেত্রে অ্যালার্জেন হিসেবে কাজ কাজ করে ঠান্ডা বা শীতল পরিবেশ। এছাড়াও ধূমপায়ী ব্যক্তি, এমন কিছু ব্যক্তি আছে যে পাবলিক প্লেসে ওই জন্য ধূমপান নিষেধ করা হয়েছে। পাবলিক প্লেসে অনেক মানুষ ধূমপান করে, সেই ধোঁয়াটা আবার পাশের জন গ্রহণ করে। এইভাবে সুপ্ত কিছু ধূমপায়ী থাকে, অর্থাৎ ইনডাইরেক্টলি সেই ধোঁয়াটা তাদের শরীরে প্রবেশ করে। এর ফলে তারা সহজেই অ্যালার্জিতে ভুগতে থাকে এবং এই অ্যালার্জি হলেই তাদের দেহে ইসোনোফিলের পরিমাণ বেড়ে যায়। ইসোনোফিল বৃদ্ধির শ্রেণীবিন্যাস। ধরন, আমরা কোন ধরনের বৃদ্ধিকে আমরা মাইল্ড বলবো না, ইসোনোফিলের সংখ্যা যদি পাঁচশো থেকে দেড় হাজার পর্যন্ত হয়ে যায় তাহলে আমরা তাকে বলবো মাইল্ড বা হালকা ধরনের ইসোনোফিলিয়া। অবস্থা সাধারণ অ্যালার্জি এবং সংক্রমণ, অর্থাৎ এই ধরনের পাঁচশো থেকে দেড় হাজার পর্যন্ত হলে কোনো ব্যক্তি সাধারণ অ্যালার্জির সংক্রমণ হবে এবং সর্দি হাঁচি কাশিতে ভুগবে। মডারেট বা মাঝারি ধরনের দেড় হাজার থেকে যদি পাঁচ হাজার পর্যন্ত সংখ্যাটা বেড়ে যায় মাইক্রোলিটার রক্তে, তাহলে কি হবে না তাকে পরজীবী বা শ্বাসজনিত অসুখে সে ভুগতে থাকবে, শ্বাসকষ্ট পর্যন্ত এসে যাবে। এটাকে আমরা মাঝারি বা মডারেট বলবো। তীব্র বা সিভিয়ার কাকে বলবো? যদি পাঁচ হাজারেরও বেশি পরিমাণে বেড়ে যায় তাহলে তাকে আমরা বলবো হাইপার ইসোনোফিলিক সিনড্রোম। এবার লক্ষণ বা সিমটমস। একজন ব্যক্তি ইসোনোফিলিয়ায় ভুগছে, কি কি লক্ষণ দেখে আমরা বুঝতে পারবো না? এক নম্বর হচ্ছে ঘন ঘন হাঁচি, কাশি, নাক বন্ধ হওয়া। এই রোগে যদি এই সমস্ত সিমটম যদি কোনো ব্যক্তির থাকে, আমরা সহজেই পরীক্ষা করার আগেই আমরা অনুমান করতে পারি যে ওই ব্যক্তি ইসোনোফিলিয়া রোগে ভুগছে। দু নম্বর হচ্ছে শ্বাসকষ্ট বা হাঁপানি। কোনো ব্যক্তির যদি শ্বাসকষ্ট হয়, হাঁপানি হয়, সে যদি নিঃশ্বাস প্রশ্বাস নিতে গিয়ে যদি সাঁই সাঁই আওয়াজ হয়, হ্যাঁ চিনচিন যদি আওয়াজ হয়, তাহলে আমরা বুঝবো তার শ্বাসকষ্ট হচ্ছে, হাঁপানি হচ্ছে। তাহলে তার শরীরে স্বাভাবিকভাবেই ইসোনোফিলিয়ার সংখ্যা বেশি থাকবে। ত্বকে চুলকানি বা র্যাশ, কোনো ব্যক্তির এই ইসোনোফিলিয়ায় ভুগলে তাহলে তার ত্বকে কিন্তু চুলকানি বা র্যাশ জন্মাতে পারে। তখন তার ব্লাড টেস্ট করা দরকার, সিবিটি সিবিসি টেস্ট করতে হবে। হালকা জ্বর, ক্লান্তি, দুর্বলতা, এটাও একটা ইসোনোফিলিয়ায় ভোগার লক্ষণ। পেট ব্যথা বা হজম সমস্যা, কৃমি সংক্রমণে বারবার সে আক্রান্ত হয়, এটাও ইসোনোফিলিয়া রোগের একটা সিমটম। ওজন কমে যাওয়া বা অরুচি, খাদ্য খেতে একদম ইচ্ছে হয় না এবং দিন দিন তার ওজন কমছে, তাহলে সে কিন্তু ইসোনোফিলিয়ায় ভোগার সম্ভাবনা রয়েছে। রোগ নির্ণয়, আমরা কিভাবে রোগ নির্ণয় করব যে কোনো ব্যক্তি ইসোনোফিলিয়া রোগে ভুগছে কিনা? সিবিসি টেস্ট, ইসোনোফিলের শতাংশ সেখানে আমরা নির্ণয় করা হয়। এইসি, অ্যাবসলিউট ইসোনোফিল কাউন্ট, সঠিক সংখ্যা বের করা হবে যে রক্তে তার কতগুলো ইসোনোফিল রয়েছে। স্টুল টেস্ট, কৃমি বা পরজীবী চিহ্নিত করার জন্য আমরা স্টুল টেস্ট করতে পারি।
অ্যালার্জি টেস্ট বা আইজিই লেভেল, এটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ টেস্ট। তার দেহে অ্যালার্জির পরিমাণটি কতটা, অ্যালার্জির উৎস কোথায়, এই সমস্ত জানতে কিন্তু আইজিই লেভেল টেস্ট করা হয়। এর ফলে সহজেই বোঝা যায় যে সে ইসোনোফিলিয়া রোগে ভুগছে কিনা। পাঁচ নাম্বার হলো চেস্ট এক্স রে বা সিটি স্ক্যান। ইসোনোফিলিয়ায় ভুগতে ভুগতে সে শ্বাসকষ্ট এসে যেতে পারে, তার নিউমোনিয়ায় আক্রান্ত হতে পারে, তখন শ্বাসযন্ত্রের জটিলতা দেখা দেবে। আর শ্বাসযন্ত্রের যদি জটিলতা দেখা যায়, অর্থাৎ বুকের মধ্যে কফ জমে যাবে, ফুসফুসে কফ জমে যাবে, তখন একটা এক্স রে বা সিটি স্ক্যান করতে হয়। বোন ম্যারো টেস্ট, অর্থাৎ এটা গুরুতর ক্ষেত্রে, গুরুতর অর্থাৎ যখন দেখা যাবে যে ইসোনোফিলের পরিমাণটা প্রচুর পরিমাণে বেড়ে গেছে, প্রচণ্ড শ্বাসকষ্ট এসে গেছে, সর্দি থামছে না, তখন এই বোন ম্যারো টেস্ট করা হয়। ন নাম্বার হলো শরীরের কোন অঙ্গগুলো প্রভাবিত হয়। এক নম্বর হচ্ছে ফুসফুস, ইসোনোফিলিক নিউমোনিয়া যাকে বলা হয় বা হাঁপানি, অর্থাৎ কোনো ব্যক্তির রক্তে যদি ইসোনোফিলের সংখ্যা প্রচুর পরিমাণে বেড়ে যায়, সে স্বাভাবিকভাবেই ফুসফুসের রোগে বা নিউমোনিয়াতে আক্রান্ত হবে এবং তার মধ্যে হাঁপানি চলে আসবে বা অ্যাজমা আসবে। ত্বক, একজিমা, অ্যালার্জিক র্যাশ, কোনো ব্যক্তি যদি ইসোনোফিলের পরিমাণ তার দেহে বেড়ে যায়, রক্তে যদি বেড়ে যায়, তাহলে তার একজিমা হবে, বিভিন্ন রকম চর্মরোগ হবে, হ্যাঁ, এবং সে দেহেতে র্যাশ বেরোবে বিভিন্ন। এরপরে হার্ট বা হৃদযন্ত্র, মায়োকার্ডিয়েট মায়োকার্ডাইটিস প্রদাহ, অর্থাৎ হৃদযন্ত্র বা হৃৎপিণ্ডর সমস্যা দেখা দেবে যদি কারো শরীরে ইসোনোফিলের পরিমাণ বেড়ে যায়। লিভার এবং প্লীহা স্ফীত হয়ে যাবে, মোটা হয়ে যাবে যদি ইসোনোফিলের পরিমাণ তার রক্তে বেড়ে যায়। নার্ভাস সিস্টেম, অর্থাৎ সমগ্র যে স্নায়ুতন্ত্রটা অসাড় হয়ে যাবে, দুর্বল হয়ে যাবে, রেসপন্স কম দেবে, পা হাত ঝিনঝিন করতে পারে সারা শরীর ইত্যাদি। ঘরোয়া প্রতিকার, হোম রিমেডিস কী রয়েছে? কারো যদি ইসোনোফিলের পরিমাণ দেহে বেড়ে যায় তাহলে সে তুলসী এবং মধু খেতে পারে। অ্যালার্জি এবং শ্বাসকষ্টে এটা খুবই উপকারী হবে এবং ইসোনোফিল কমাতেও একটু সাহায্য করবে। এছাড়া আদা, লেবু এবং মধু তিনটিকে একত্রিত করে যদি সে রেগুলার খেতে পারে তাহলে তার ইমিউন সিস্টেমটা অনেক উন্নত হবে, রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেড়ে যাবে, অর্থাৎ ইমিউন বুস্টার হিসেবে কাজ করবে এই রিমেডিটা। তিন নম্বর হলো গরম নুন পানি দিয়ে বাষ্প নেওয়া। কারো দেহে যদি ইসোনোফিলের পরিমাণ বেড়ে যায় তাহলে সে ইসোনোফিলিয়া রোগেতে ভুগতে থাকবে। এর ফলে ঘন ঘন তার নাক বন্ধ হয়ে যাবে। নাক বন্ধ হয়ে গেলে কি হবে? নিঃশ্বাস নিতে অসুবিধা হবে, হ্যাঁ, গলা সাঁই সাঁই করবে, গলা খুসখুস করবে, গলার মধ্যেও একটা ইনফ্লামেশন আসবে। সে তখন কি করে না, নুন পানি দিয়ে যদি বাষ্প নেয়, হ্যাঁ, ভ্যাপার দিয়ে যদি একটু বাষ্প নেয় তাহলে কী হবে, তার নাকটা সহজে খুলে যেতে পারে। রসুন এবং পেঁয়াজ প্রাকৃতিক অ্যান্টিপ্যারাসাইটিক হিসাবে কাজ করে এই হোম রিমেডিটা। ফলে এটা যদি সে গ্রহণ করে তার দেহে প্যারাসাইটিসের প্যারাসাইটিকের মানে আক্রমণটা অনেকটা কমে যেতে পারে। হলুদ দুধ, গোল্ডেন মিল্ক যাকে বলা হয়, হ্যাঁ, এই গোল্ডেন মিল্ক বা হলুদ দুধ, অর্থাৎ কিছুটা দুধে এক চিমটে যদি হলুদ মিশিয়ে দেওয়া হয় তাহলে সেটা প্রদাহ বা ইনফ্লামেশন কমাতে কিন্তু খুবই কার্যকরী হয়। এবার আমরা দেখব আয়ুর্বেদিক দৃষ্টিভঙ্গি। আয়ুর্বেদিক দৃষ্টিভঙ্গিতে আমরা ইসোনোফিল কিভাবে দূর করব বা নিয়ন্ত্রণ করব। ইসোনোফিল বৃদ্ধিকে আয়ুর্বেদে কফ দোষ ও পিত্তদোষের বৃদ্ধি হিসাবে দেখা হয়। মূল লক্ষ্য কি না দোষ সমতা ফিরিয়ে আনা ও আম বা টক্সিন দূর করা। আয়ুর্বেদিক চিকিৎসা, দোষ সমন্বয় চিকিৎসা, অর্থাৎ আয়ুর্বেদিক মতে আমাদের দেহে যখন দোষের ভারসাম্য বিনষ্ট হয় তখনই আমরা বিভিন্ন রোগে আক্রান্ত হয়। ঠিক এই ক্ষেত্রেও তাই, ইসোনোফিলিয়ার রোগেতে ইসোনোফিলের পরিমাণ যখন বেড়ে যায়, অর্থাৎ কোন দোষের কারণে হয় না, আয়ুর্বেদ বলছে এটা হয় কফ দোষ এবং পিত্তদোষের কারণে। এর ফলে আমাদের দেহে কি হয়, ইসোনোফিলের পরিমাণ বেড়ে যাবে, শ্বাসকষ্ট আসবে, হাঁচি কাশি শুরু হবে, ইনফ্লামেশন হবে, র্যাশ দেখা দেবে, অ্যালার্জিতে ভুগবে ইত্যাদি। তো যাই হোক, দোষ সমন্বয় চিকিৎসা কিভাবে করা হবে দেখুন। এক নম্বর হচ্ছে ত্রিকটু চূর্ণ, শুকনো আদা, পিপুল এবং গোলমরিচ তিনটেকে একত্রিত করে চূর্ণ করে আমরা সেই চূর্ণটাকে বলবো ত্রিকটু চূর্ণ, এইটা সে সেবন করতে পারে। তালিসাদি চূর্ণ, হাঁপানি ও অ্যালার্জিতে খুবই উপকারী এই চূর্ণ। এই তালিসাদি চূর্ণ কোনো ব্যক্তি গ্রহণ করতে পারে যদি তার দেহে ইসোনোফিলের পরিমাণ বেড়ে যায়। রসায়ন চিকিৎসা, রেজুভেনেশন ট্রিটমেন্ট, অর্থাৎ রসায়ন চিকিৎসা কী আছে না শীতপলাদি চূর্ণ, গিলয় ঘনসার বা চিত্তরথী রস, এইগুলো কিন্তু গ্রহণ করতে পারে। এর ফলে তার দেহে এই ইসোনোফিলিয়ার প্রকোপটা অনেকটা কমবে। পঞ্চকর্ম বা ডিটক্স থেরাপি আমরা দিতে পারি, যে নস্য অর্থাৎ নাকে তেল দেয়া। নাকে তেল দিলে কিন্তু নাকটা সহজেই ছেড়ে যেতে পারে, নাক বন্ধ হওয়া থেকে মুক্তি আসতে পারে। এটা একটা থেরাপি, এই থেরাপি কিন্তু আয়ুর্বেদিতে কাজ দিতে পারে। বমন বা বমি করানো কফদোষ নিবারণে খুবই কার্যকর। কোনো ব্যক্তি ইসোনোফিলিয়ার কারণে তার ফুসফুসে প্রচণ্ড পরিমাণে কফ জমে গেছে, নিউমোনিয়ায় আক্রান্ত, গলা সাঁই সাঁই করছে, তখন তাকে কি হবে না বমি করানোর চেষ্টা করতে হবে। যদি বমি করানো যায় সেই বমির সঙ্গে কফটা উঠে আসবে, এর ফলে শ্বাসযন্ত্রটা ক্লিয়ার হয়ে যাবে, অনেকটা ফাঁপা হয়ে যাবে, বায়ু চলাচলের রাস্তাটা মসৃণ হবে, এর ফলে তার যে সাঁই সাঁই ভাবটা, শ্বাসকষ্টটা দূর হবে। হার্বাল উপাদান, অর্থাৎ কী কী হার্বাল উপাদান আমরা নিতে পারি না তুলসী, গিলয়, যষ্টিমধু, আদা, হলুদ, পিপুল, এইগুলো আমরা গ্রহণ করলে কী হবে না এই ইসোনোফিলিয়াটা নিয়ন্ত্রণ হতে পারে। অ্যালোপ্যাথিক চিকিৎসা কী রয়েছে? মডার্ন অ্যালোপ্যাথিক ট্রিটমেন্ট, চিকিৎসা সম্পূর্ণভাবে কারণ নির্ভর। প্রথমত অ্যালার্জি, কেন কোনো ব্যক্তি যদি এই ইসোনোফিলিয়ায় আক্রান্ত হয়ে অ্যালার্জিতে ভোগে তাহলে তাকে অ্যান্টিহিস্টামিন বা কর্টিকোস্টেরয়েড দিয়ে তার চিকিৎসা করা হয়।
যেমন সেটজিন বা লিভোসেটজিন, লিভো লেটেস্ট যে অ্যালার্জির যে এগুলো আছে সেগুলো লিভোসেটজিন আছে। তার সঙ্গে শ্বাসকষ্ট থাকার কারণে মন্টেলুকাস্ট দেওয়া হয়। যাই হোক, এই সমস্ত অ্যালোপ্যাথিক মানে ট্রিটমেন্ট দেওয়া হয়। পরজীবী, পরজীবী অর্থাৎ শরীরে কৃমির পরিমাণ যদি বেড়ে যায় তাহলে এই ইসোনোফিলও তার দেহে বেড়ে যাবে। এই তখন কি হয়, অ্যালবেন্ডাজল, হ্যাঁ, মেবেন্ডাজল এইগুলো ব্যবহার করা হয়। অ্যাজমা, কোনো ব্যক্তির ইসোনোফিল থাকা মানেই সে ধীরে ধীরে অ্যাজমায় আক্রান্ত হবে। তখন তাকে প্রচণ্ড পরিমাণে, বিশেষ করে শীতকালে অ্যাজমা রোগ বেড়ে যায়, তখন তাকে ইনহেলার দিতে হবে, ব্রঙ্কোডাইলেটর দিতে হবে ইত্যাদি। সিভিয়ার কেস, যখন প্রচণ্ড পরিমাণে অ্যাজমার পরিমাণটা বেড়ে যায়, যখন নিউমোনিয়ায় আক্রান্ত হয়ে যায়, বুকে প্রচণ্ড পরিমাণে বা ফুসফুসে কফ জমে যায়, তখন স্টেরয়েড থেরাপি বা ইমিউনো সাপ্রেসেন্ট প্রদান করতে হতে পারে। ড্রাগ রিয়াকশান হলে অর্থাৎ সংশ্লিষ্ট ওষুধ বন্ধ করতে হবে। যদি কোনো ব্যক্তি কোনো মেডিসিন গ্রহণ করলে, কোনো ওষুধ সেবন করলে তার দেহে যদি অ্যালার্জি হয়ে যায়, চোখগুলো ফুলে যায়, হ্যাঁ, মুখগুলো যদি ফুলে যায় বা চোখের ঠিক তলাতে যদি জল মানে জমে যায়, তাহলে বুঝতে হবে সেই ব্যক্তি ওষুধের রিয়াকশান হয়েছে, ওই ওষুধটা ইমিডিয়েট বন্ধ করতে হবে, নাহলে কিন্তু শ্বাসকষ্ট বেড়ে যাবে, হসপিটালাইজড করতে হবে। যাই হোক, এই সমস্ত হচ্ছে আয়ুর্বেদিক সরি এই সমস্ত হচ্ছে মডার্ন অ্যালোপ্যাথিক ট্রিটমেন্ট। অবশ্যই এই ট্রিটমেন্টগুলো একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ ছাড়া করা যাবে না। খাদ্যাভ্যাস, ডায়েট রেগুলেশন, অর্থাৎ কোনো ব্যক্তির খাবারে কিন্তু অ্যালার্জি থাকতে পারে, সেই খাবারটা তাকে অবশ্যই পরিহার করতে হবে। যেমন ধরুন, যা খাবেন, কোনো ব্যক্তি যদি ইসোনোফিলিয়ায় আক্রান্ত হয় তিনি কি খাবেন? গরম, হালকা ও সহজপাচ্য খাবার, আদা, হলুদ, তুলসী, গিলয় এগুলো সে খেতে পারে। ভাপানো সবজি, আপেল, পেয়ারা, ডালিম এই সমস্ত ফলও খেলে কী হবে, তার দেহে ইমিউন সিস্টেমটা অনেক শক্তিশালী হবে। যা এড়িয়ে চলতে হবে, যা খাওয়া যাবে না এই যাদের ঠান্ডা লাগার ধাত আছে, যাদের শরীরে ইসোনোফিলের পরিমাণ বেশি। প্রথমত দুধ, দই, ঠান্ডা পানীয়, মিষ্টি এই সমস্ত কিছু মোটেই খাওয়া যাবে না। ভাজা, তৈলাক্ত, প্যাকেটজাত খাবার, হ্যাঁ, নৈব নৈব চ, একদম ধারে কাছে যাওয়া যাবে না। ধূমপান ও ধুলোবালির পরিবেশ তাকে অবশ্যই এড়িয়ে চলতে হবে, নাহলে কিন্তু সে এই সমস্ত অ্যালার্জিক রাইনাইটিস বা অ্যাজমা এই সমস্ত রোগগুলো থেকে সে মুক্তি পাবে না। পনেরো নম্বর যে টপ পয়েন্ট, সেখানে আমরা দেখব জীবনযাপন এবং যোগব্যায়াম, লাইফস্টাইল অ্যান্ড যোগা। অর্থাৎ এগুলো করে আমরা কিন্তু ইসোনোফিল এল বা ইসোনোফিল থেকে আসা যে রোগগুলো সেগুলোকে কন্ট্রোল করতে পারি। অনুলোম বিলোম ও ভস্ত্রিকা প্রাণায়াম, এগুলো কিন্তু ফুসফুস ভীষণভাবে পরিষ্কার রাখে, ফুসফুসকে শক্তিশালী করে, ফুসফুসের মধ্যে যে সমস্ত বায়ুথলিগুলো আছে ছোটো ছোটো, সেগুলোকে উন্মুক্ত রাখে, সক্রিয় করে। সূর্য নমস্কার শরীরকে সক্রিয় রাখে। সকালবেলায় নদীর ধারে গিয়ে যদি মুক্ত বাতাসে কেউ সূর্য প্রণাম করে বা সূর্য নমস্কার করে, তাহলে তার এটি কিন্তু তার শরীরের জন্য খুব ভালো হয়। নেটিক্রিয়া অর্থাৎ নাসাপথ পরিষ্কার করা। সর্বদা নাকের যে পথটা, হ্যাঁ, নাসিকা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। পর্যাপ্ত ঘুম এবং মানসিক প্রশান্ত প্রশান্তি, এটা কিন্তু ভীষণভাবে প্রয়োজন। হ্যাঁ, প্রতিদিন আট থেকে আট ঘন্টা অবশ্যই ঘুমাতে হবে এবং মানসিক প্রশান্তি থাকতে হবে। কোনো ব্যক্তির মনে যদি শান্তি না থাকে, সর্বদা যদি সে টেনশানে ভোগে, সর্বদা যদি অ্যাংজাইটির মধ্যে থাকে, তাহলে কিন্তু এই সমস্ত রোগের প্রভাবটা অনেক বেড়ে যাবে। প্রতিরোধমূলক ব্যবস্থা, প্রিভেন্টিভ মেজার্স কী করা যেতে পারে? না, প্রথমত ধুলোবালি এড়াতে হবে। পশুর লোম থেকে কারো কারো অ্যালার্জি হয়, সেটাকে এড়াতে হবে। ফুলের রেণু, বিভিন্ন সিজনে বিভিন্ন ফুল ফোটে, সেই ফুলের রেণু থেকে কিন্তু ও মানে আমাদেরকে মুক্ত থাকতে হবে। এইগুলো থেকে মুক্ত থাকার সবথেকে সহজ হচ্ছে বর্তমানে একটু মাস্ক ব্যবহার করা। প্রতি ছয় মাসে কৃমিনাশক ওষুধ সেবন করতে হবে। যারা ইসোনোফিলে ভোগে তাদের দেহে কৃমির পরিমাণ বেড়ে যায়, এর ফলে ছ মাস ছাড়া ছাড়া অবশ্যই ডাক্তারি পরামর্শে কৃমিনাশক অ্যালবেন্ডাজল খেতে হবে। হাইজিন বজায় রাখা ও বিশুদ্ধ পানি পান করা, হেলথ অ্যান্ড হাইজিন অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্নতা, স্বাস্থ্যবিধি মেনে চলে তাকে জীবনযাপন করতে হবে। পুষ্টিকর খাদ্য নিয়মিত অভ্যাস, নিয়মিত পুষ্টিকর খাবার খাবে, রঙিন ফল শাকসবজি খাবে বেশি বেশি করে, এবং নিয়মিত ব্যায়ামটা কিন্তু খুব জরুরি এই ইসোনোফিলের প্রকোপ থেকে মুক্তি পাওয়ার জন্য। নিয়মিত মেডিকেল চেক আপে বা ফলো আপে থাকা উচিত, অর্থাৎ কোনো ডাক্তারের আন্ডারে সবসময় সে থাকবে। জটিলতা এবং ফলাফল, কমপ্লিকেশনস, কোনো জটিলতা হঠাৎ দেখা দেয় সেক্ষেত্রে কী হতে পারে? ফুসফুস বা হার্টে প্রদাহ হতে পারে, অর্থাৎ শ্বাসকষ্ট এসে যেতে পারে এবং হার্ট হার্টেও এর প্রভাব পড়তে পারে। দীর্ঘমেয়াদে হাইপার ইসোনোফিলিক সিনড্রোম তৈরি হলে তার জীবন নাশক হতে পারে, প্রাণও কেড়ে নিতে পারে, ইমিউন সিস্টেমের ভারসাম্য নষ্ট হয়ে যেতে পারে। এইভাবে কখন আমরা ডাক্তারের কাছে যাব? When to consult a doctor for eosinophilia. ইসোনোফিলের সংখ্যা যদি পনেরোশোর বেশি হয়ে যায় মাইক্রোলিটার রক্তে, সেক্ষেত্রে ডাক্তার দেখানো কিন্তু খুবই জরুরি। কিন্তু আমরা তো এটা বুঝতে পারবো না আমাদের রক্তে এই পরিমাণ হয়েছে কি না। ডাক্তারের কাছে গেলে ডাক্তার টেস্ট দেবেন, অর্থাৎ যখন শ্বাসকষ্ট বেশি হবে, যখন হাঁচি কাশির পরিমাণ বেড়ে যাবে, ডাক্তারবাবুর কাছে গেলে স্বাভাবিকভাবে ডাক্তারবাবু তখন এই টেস্টটা দেবে, সিবিসি টেস্ট দেবে, তখন ইসোনোফিলের সংখ্যা কাউন্টটা দেখা যাবে। শ্বাসকষ্ট বা ঘন ঘন যদি অ্যালার্জি হয় অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। দীর্ঘমেয়াদী জ্বর বা ওজন হ্রাস, কোনো ব্যক্তি যদি অ্যাস্থমায় যদি আক্রান্ত হয় বা অ্যাজমায় যদি আক্রান্ত হয় তাহলে তার শরীরে মাঝে মাঝে জ্বর আসতে পারে, এগুলো একটা সিমটম, তখন ডাক্তার দেখাতে হবে। ত্বকে র্যাশ, চুলকানি, ঘা ইত্যাদি হলে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত।
এবার তাহলে আমরা এতক্ষণ যে আলোচনা করলাম তার একটু সারমর্মটা দেখে নেব, কি আমরা দেখলাম। তো রোগের নাম হচ্ছে ইসোনোফিলিয়া। প্রধান কারণটা কি না অ্যালার্জি, কৃমি, ধুলো, ওষুধ, শ্বাস শ্বাসকষ্ট বা শ্বাসরোগ, সাফোকেশন, এই সমস্ত কারণে ইসোনোফিলিয়াটা হয়। প্রধান দোষ হচ্ছে আয়ুর্বেদে কফ এবং পিত্তদোষের কারণে হয়। প্রধান চিকিৎসা কী আছে? কারণ নির্ণয় করতে হবে, সেই কারণ নির্ণয় করে রোগ প্রতি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে হবে এবং যে অ্যালার্জেন থেকে তার এটা হচ্ছে সেখান থেকে দূরে থাকতে হবে। প্রতিরোধ ব্যবস্থা কি না পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে বসবাস করতে হবে, পুষ্টিকর খাবার খেতে হবে, নিয়মিত ব্যায়াম করতে হবে। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ হলো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ইতিমধ্যে এই টপিকের ওপরে ইসোনোফিলিয়া সম্পর্কে একটা মক টেস্ট দেওয়া হয়েছে, আরও বেশ কিছু মক টেস্টের পর্ব আসছে, আপনারা সেই মক টেস্টগুলোতে অংশগ্রহণ করবেন, সেগুলো ভালো করে দেখবেন, আপনারা কে কত পাচ্ছেন, কত স্কোর করছেন সেটা দেখবেন।